আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমার স্ক্রিনের উপরে দেখতে পারতেছেন একটি স্ক্রিনশট। তো আমি গতকালকে লাইফ গুড থেকে টাকা উত্তোলন করছিলাম, সেই টাকা কিন্তু আমার বিকাশে পেয়ে গেছি। তো এটা পাইছি কিনা আমি সরাসরি এই আপনাদেরকে দেখাই যে দেখেন নিচের দিকে মেসেজ অপশন আছে। তো আমি এখান থেকে সরাসরি মেসেজ অপশনে চলে আসলাম। তারপর এইখানে দেখেন কোম্পানির নাম্বার থেকে আমাকে দশ হাজার টাকা পাঠানো হয়েছে। তো এটা আমি পাইছি কি না আমি সরাসরি আপনাদেরকে লাইফ গুড অ্যাপ থেকে দেখাবো। তো সরাসরি এই যে দেখেন আমার স্ক্রিনে লাইফ গুড অ্যাপ, আমি সরাসরি লাইফ গুড অ্যাপে ক্লিক করলাম। তো লাইফ গুড অ্যাপে আসার পরে দেখতে পারতেছেন আমি সরাসরি আমাদের লাইফ গুড অ্যাপের ভিতরে আমি ঢুকে গিয়েছি। তো এই যে দেখেন উপরের দিকে থ্রি লাইন, এটা আমার অ্যাকাউন্ট কিনা একটু চেক দিয়ে নেই। এই যে দেখেন এটা কিন্তু আমার অ্যাকাউন্ট, এখানে কিন্তু নাম, রেফার কোড এবং কি আমার পিক দেখতে পারতেছেন। তারপরে এটা আরও ভালোভাবে যদি আপনারা দেখতে চান, এই যে দেখেন র্যাঙ্ক, আপনি ফ্রি রেজিস্ট্রেশন করছেন, ভেরিফাই করেননি, আপনি র্যাঙ্কে ক্লিক দেবেন, এখানে কিন্তু দেখবেন বিজয়ী যারা পঞ্চাশ জন আছে লাইফ গুডের ভিতরে, যারা ভালো একটা অবস্থান আছে, লিডারশিপ কনফার্ম করছে, তাদেরকে আপনি এখানে দেখতে পারবেন। তো আমি সরাসরি এখান থেকে আমি কত নাম্বার আছি বা আমি এখান থেকে বোটে উঠতে পারছি কিনা বা র্যাঙ্কে আসতে পারছি কিনা, এই যে দেখেন এখানে আমাকে দেখতে পারতেছেন Md Tamimul Islam এবং কি আমার পিক দেখতে পারতেছেন র্যাঙ্কের মধ্যে, এখানে বিজয় পঞ্চাশ জনের ভিতরে আমাকে দেখতে পারতেছেন। তো এখান থেকে আমি বের হয়ে যাওয়ার পরে আমার সর্বপ্রথম আমি এখান থেকে চলে যাচ্ছি যে দেখেন ওয়ালেটে। ওয়ালেটে আসার পর আমি গতকালকে যে টাকাটা উত্তোলন করছিলাম, তারপরও আমার বর্তমান ব্যালেন্সে দেখেন আবারও ইনকাম হয়ে গেছে সতেরোশো প্লাস। তো আমি গতকালকে যে উইথড্র করছিলাম এটা আমি সরাসরি আমার বিকাশের মাধ্যমে পাইছি কিনা বা সাকসেস হয়েছে কিনা, এই যে দেখেন এখান থেকে মোট ইনকাম উইথড্র, তো মোট ইনকাম উইথড্রোতে ক্লিক করলাম। তারপর এই যে দেখেন income withdraw history, income withdraw হিস্ট্রিতে click করার পর এই যে দেখেন কোম্পানি থেকে আমি কিন্তু এই যে দেখেন দশ হাজার টাকা পেয়েছি। এই যে দেখেন সাকসেস হয়ে গেছে। আর এই যে দেখেন আমি কত তারিখে উইথড্র দিয়েছিলাম, ছয় তারিখ, আজকে সাত তারিখ, আমি কিন্তু টাকাটা পেয়ে গেছি। দুইটা পঁচিশ মিনিট আমি উইথড্র দিয়েছিলাম। তো আমি এখান থেকে আরও ভালোভাবে যদি আপনাদেরকে দেখাই, তাহলে আমি সরাসরি বিকাশ অ্যাপসে চলে যাচ্ছি। এই যে দেখেন বিকাশ অ্যাপসে আসার পরে আমি যে টাকাটা পেয়েছি বা কোম্পানি থেকে আসছে, এই যে দেখেন এখানে কিন্তু আপনারা দেখতে পারতেছেন, ঠিক আছে, এখানে কিন্তু সাকসেস হয়ে গেছে, টাকাটা আমার বিকাশে চলে আসছে। তো এটা আমি হোমে আসলাম, হোমে আসার পরে এই যে দেখেন উপরের দিকে ব্যালেন্স দেখুন, তো ব্যালেন্স দেখুন এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে দেখেন আমার ব্যালেন্সে কিন্তু টাকাটা অ্যাড হয়ে গেছে। তো এখানে বিশ্বস্ত সহিত আপনি কাজ করতে পারবেন এবং কি একশো পার্সেন্ট আপনি লাইফ গুড থেকে পেমেন্ট নিতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।